Good morning. Day 3টা start করলাম এগ ম্যাগি দিয়ে। একটু পরই আমরা বেরোবো সিটংয়ের উদ্দেশ্যে। দেখা যাক আজকের ওখানে ওয়েদার কীরকম আছে। সব কিছু তোমাদের পর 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 আমি সুন্দরভাবে দেখাবো। 9:26 বাজে, আমাদের গাড়ি ছাড়লো। আজকে যাচ্ছি সিটংয়ের পথে। প্রায় সিটং ঢুকে গেছি। ওয়েদার বেশ সুন্দর, দেখুন বাইরের ওয়েদারটা। রাস্তাও টোটালি ক্লিয়ার। ডিজাস্টারের জন্য যে এফেক্ট পড়েছিল সেই এফেক্ট সমস্ত চলে গেছে বললেই হয়। রাস্তাটা শুধু দেখুন কিভাবে দুলছে। বাবা রে, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইভাবে আমরা উঠবো, অত খাড়ায় দেখুন। সিটং যাওয়ার পথে আমাদের গাড়িটা আটকে গেছে। এই দেখো আমরা দাঁড়িয়ে আছি, এইদিকেও গাড়ি, এইদিকেও গাড়ি, এদিকে আমাদের গাড়ি, কেউ যেতে পারছে না। ওই সাইডে একটুখানি নড়লেই পুরো একদম নিচে চলে যাব আমরা। অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা মুক্তি পেয়েছি। এই আমরা আবার একটা খাড়াই পথে উঠছি। ওরে বাপ রে বাপ, উফ ওরে, এই দেখো ওইখানে আটকে গেছিলাম আমরা, আর ওখান থেকে এই কিছু পথটায় উঠছি আবার। এত নিচে, পাহাড়গুলোও নিচে হয়ে গেছে, আমরা এত উপরে আছি এখন, আরো উপরে উঠছি। একটুখানি গাড়ি থেকে নামলাম, খালি দেখো পুরোটা মেঘ। আমরা মানে একদম ওপরে উঠে গেছি। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি সিটং এর অহলদারা ভিউ পয়েন্ট। আর এখানে ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা। আর এটা হচ্ছে এখানকার পাহাড়ি গাঁদা, এটাকে বলে কসমস ফুল। খুব সুন্দর ফুলটা। এখানে অনেক এই ফুলটা রয়েছে, মানে আস্তে আস্তে আমি প্রচুর এই ফুলের গাছ দেখলাম। তো যাওয়া যাক আবার অহলদারা ভিউ পয়েন্টে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। এটাকে বলে হচ্ছে এখানকার রাক্ষস ধুত্র, কারণ এই ফুলটা দিয়ে পুজো করা হয় না, এটা মুখটা নিচুর দিকে থাকে। খালি রাস্তাটা দেখো সিটং যাওয়ার, অপূর্ব। দুদিকে এইরকম এই কসমস ফুল দিয়ে ঘেরা, আর মাঝখানে একটা সরু রাস্তা। আর আমরা এখন সব থেকে সিটং এর টপ জায়গাতে আছি, মানে যেটা সব থেকে উঁচু জায়গা এখানকার। এখানে কি এমনই ওয়েদার থাকে?
क्या बोल रहा है?
बोल रहा है जो वेदर के ऐसा ही चल रहा है, नहीं कभी कभी धूप भी होता है।
धूप भी होना से अच्छे वाला है, धूप हटना से अच्छा वाला है। दिख रहा है कंचनजंगा दिख रहा है, दिख रहा है।
हाँ, कंचनजंगा उधर व्यू पॉइंट से अच्छा लगेगा। हाँ, और वो प्राइवेट प्रॉपर्टी है, ये जो प्रॉपर्टी है दिख रहा है प्राइवेट प्रॉपर्टी,
परमिट अभी आप ही का जमीन है, आपका जमीन है सब।
आपका ही जमीन है, खुद का ही।
ও আচ্ছা আচ্ছা।
अब बोल रहा है।
ফোনে কতটা বোঝাতে পারছি জানি না, অনেকটা উঠে এসেছি আমরা উপরে। এখানে পুরো এরকমভাবে মেঘগুলো উঠছে, কতটা বোঝা যাচ্ছে জানি না। এইবার যাচ্ছি আমরা অহলদারা ভিউ পয়েন্ট ঢুকছি। পৌঁছে গেছি আমরা অহলদারা ভিউ পয়েন্ট। পুরোটা মেঘ দিয়েই ঢাকা। এখানে এন্ট্রি করতে আমাদের পার টিকিট প্রাইস পড়ছে 20 টাকা করে। এখানে অনেক কিছু দেখার আছে, চলো আরো দেখবো। মেঘ দিয়ে তো ঢেকে গেলাম, মেঘ দিয়ে ঢেকে গেছি। ওই ওপরটায় ছিলাম আমরা, এবার এই নিচটায় নামলাম। আরো অনেক নিচে যাওয়া যায়। আমরা সব থেকে টপ পয়েন্টে আছি। এই যে এখানে শুধুই মেঘ, আমাদের গা দিয়ে শুধু কুয়াশা যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না। ওরে বাবা, পড়ে যাচ্ছিলাম। হালকা একটু রোদ উঠলো, যার জন্য আমি পুরোটা দেখাতে পারছি। কত সুন্দর লাগছে পুরোটা দেখুন, অসাধারণ। আমরা এসেছি অরেঞ্জ ভ্যালি পার্কে। এখানে কমলা লেবুর চাষ হয়, প্রচুর কমলা লেবু আছে। অক্টোবর মাসে কমলা লেবুগুলো সবে ধরে ফল, আর নভেম্বর ডিসেম্বরের দিকে কমলা লেবুগুলো টোটালি পেকে গিয়ে একদম অরেঞ্জ কালার হয়ে যায়। এই যে দেখছো কত কমলা লেবু ধরেছে। এই যে আমাদের শ্রেয়সী ম্যাডাম একটা কমলা লেবু পেড়ে এনেছে, ভালো করে দেখে নিন। আর এই আর একটা কমলা লেবু। এই পুরোটা জুড়ে হচ্ছে অরেঞ্জ ভ্যালি পার্ক। আমরা এখন পৌঁছে গেছি সিটংয়ের নামথিং। এটা হচ্ছে সিটংয়ের একটা লেক। চলো ভেতরে ঢুকে দেখা যায়। লোকেশনটা দেখো, জাস্ট অসাধারণ। এই রাস্তাটা দিয়ে, সরু রাস্তাটা দিয়ে কিন্তু নামতে হবে আমাদের। এই আমরা ঢুকছি লেকে, ঠিক এই রাস্তাটা দিয়ে আমাদের ঢুকতে হবে লেকে।
এবার আমরা পৌঁছে গেলাম I love Sittong পয়েন্টটায়। চলো দেখা যাক উপরে উঠে। উপরে উঠে আমরা বেশ কয়েকটা ফটো সেশন করে নিলাম। I love Sittong থেকে ঠিক বেরিয়েই ওই দেখো দেখা যাচ্ছে মনেস্ট্রিটা। এবার আমরা যাব মনেস্ট্রিতে, চলো। এই আমরা ঢুকে গেলাম মনেস্ট্রিতে। কি সুন্দর জায়গাটা, শান্ত একটা জায়গা। এখন আমরা রয়েছি করোনেশন ব্রিজে। করোনেশন ব্রিজের ঠিক ওপরটা দিয়ে তিস্তা নদী দেখা যাবে পুরোটা। এই যে চলে এসছে ডে 3-র স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে আজকে রয়েছে চিকেন মোমো আর টি। ডে 3 ডিনার মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, কিন্তু আমি যেহেতু খাবো না তাই আমি ভাত, ডাল, আলু পোস্ত আর মাছ ভাজা নিয়েছি। ডিনার সেরে রুমে ফিরলাম। ডিনারটা বেশ ভালো ছিল। আজকে লাঞ্চটা আমার ডিসেন্ট লেগেছে আর সারাদিনটা বেশ ভালোই কাটলো। তবে মাঝ রাস্তায় একটু অসুস্থ হয়ে পড়েছিলাম পাহাড়ের ওপরে উঠে। তো দেখতে দেখতে শেষ দিনে চলে আসলাম। কালকের দিনটা শেষ, দেখা যাক কালকে কতটা মজা করতে পারি। তোমাদের তো সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো Sree vibes, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগছে। Thank you, tata, good night.